কুয়েত বাংলাদেশ অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারে বৈঠক অনুষ্ঠিত। অংশ নেন কেসিসিআই এবং এফবিসিসিআই এর নেতৃবৃন্দ। দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে কুয়েতে ব্যবসায়ী প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন Kuwait Chamber of Commerce and Industry K C C I এবং Federation of Bangladesh Chamber of Commerce and Industry F B C C I এর নেতৃবৃন্দ। এ সময় দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি ও বিনিয়োগ সম্প্রসারণ সহ পারস্পরিক সহযোগিতা জোরদার বিষয়ে আলোচনা হয়। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
এক বিলিয়নে এটাকে উত্তীর্ণ উঠিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ আমরা।
Kuwait Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক প্রতিনিধি দলের বৈঠকের আলোচনায় প্রধানত বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধি, নতুন বাণিজ্যিক সুযোগ এবং টেকসই বাণিজ্যিক অংশীদারিত্ব গড়ে তোলার উপর জোর দেওয়া হয়।
By the increasing momentum in our
বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের তৈরি পোশাক ও নিউট্রিয়ার ফার্মাসিউটিক্যালস, কৃষিপণ্য এবং নবায়নযোগ্য জ্বালানি সহ বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো ছিল। কেসিসি এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কুয়েতের বিশিষ্ট ব্যবসায়ীরাও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের শুরুতে কেসিসি এর সহকারী মহাপরিচালক ফিরাত এম আল ওয়াদা প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং দুই দেশের মধ্যে ব্যবসায়িক সহযোগিতা বাড়াতে চেম্বারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
Today's objective is to have uh, the one-on-one discussion between the businesses from both sides, from uh, Kuwait and Bangladesh, to explore opportunities uh, in areas related to the delegation uh, sectors and expertise, delegation uh, represented by also the mission uh, to Kuwait.
কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বাংলাদেশি ব্যবসায়ী প্রতিনিধি দল কুয়েত আসার উদ্দেশ্য উল্লেখ করার পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানান।
দুই হাজার ষোলো সালে বাংলাদেশ চেম্বার অফ কমার্স এবং কুয়েতের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের মধ্যে একটি প্রোটোকল অফ কোঅপারেশন স্বাক্ষরিত হয়। তো দুঃখজনক হলো সত্য যে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ এই নয় বছরের মধ্যে কোনো আমাদের বৈঠক একসাথে অনুষ্ঠিত হয়নি। তো বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে আমরা এই বৈঠকটি আয়োজন করতে পেরেছি। আশা করছি ইনশাল্লাহ আমাদের এই শুরু, এরপরে আরও অনেক বৈঠক হবে, কিন্তু এই শুরুর মাধ্যমে আমরা বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে যে ব্যবসায়িক যে রিলেশন সেটাকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আব্দুর রহিম খান বাংলাদেশের গতিশীল বাণিজ্যিক পরিবেশগুলো গুরুত্ব সহকারে তুলে ধরেন। তিনি দেশের কৌশলগত অবস্থান, দক্ষ জনশক্তি এবং জনসংখ্যার সুবিধার উপর আলোকপাত করেন। পাশাপাশি তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস, ভোগ্যপণ্য, IT, plastic, চামড়া, পাদুকা এবং স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে বাংলাদেশের অগ্রগতি এবং বিদেশি বিনিয়োগ সহজ করতে সম্প্রতি গৃহীত নীতি সংস্কার ও অবকাঠামোগত উন্নয়নের কথাও তুলে ধরেন।
So in the Ministry of Commerce as a whole, we look after the trade and In the country, and also we encourage export, in particular through export-led investment in Bangladesh.
বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধিরা তাদের নিজ নিজ খাতের নির্দিষ্ট সম্ভাবনা নিয়ে আলোচনা করেন এবং বিনিয়োগের প্রস্তাব দেন। কেসিসির প্রতিনিধিরা জানান, তারা বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করছেন, যাতে বিনিয়োগের সম্ভাবনাগুলো সরজমিনে যাচাই করা যায়। আহজুবেদ, Bangla TV, Kuwait.